হে পরম পিতা পরমেশ্বর, হে ব্রহ্মণ, আমরা আমাদের স্বরূপ সম্বন্ধে পড়াশুনো করছি। কি কি গুণ থাকলে স্বরূপ জ্ঞান হয় তা আমাদেরকে উপনিষদ বলে দিয়েছেন। আমরা যেন সেই গুণগুলোকে আয়ত্ত করতে পারি। উপনিষদ হচ্ছে বেদের সেই ভাগ যেখানে ঈশ্বরের নিরুপন আছে, অর্থাৎ জ্ঞানকাণ্ডই হচ্ছে উপনিষদ। উপনিষদকে আবার বলা হয় ব্রহ্মবিদ্যা। যে গ্রন্থে বিদ্যা, ধর্ম, সত্য, তত্ত্ব ইত্যাদি রহস্যবিদ্যা আলোচিত হয়েছে তাকেই বলে উপনিষদ। উপনিষদ কথাটার অর্থ গমন করা, জ্ঞান হওয়া। তো যার দ্বারা আমাদের সৃষ্টিকর্তা, আমাদের পালনকর্তা, আমাদের লয়কর্তার জ্ঞান হয় তাকেই বলে উপনিষদ। উপনিষদ বলছে ওম উচ্চারণ করে সামগান করা হয়। এই সামগান সূর্যকে ঘিরে হয়। সাম, সা যোগ অম। সা অর্থাৎ প্রকৃতি বা অদিনা, অক্ষয়া, ঐশী শক্তি, আর অম অর্থাৎ আত্মা, যা সূর্যমণ্ডলের মধ্যে আসীন। অতএব সূর্যরূপ জগতের আত্মার সঙ্গে যা ওতপ্রোতভাবে জড়িত তাই হচ্ছে সাম। ওঙ্কার হচ্ছে ব্রহ্মের সবথেকে নিকটতম প্রতীক, অর্থাৎ ব্রহ্মের প্রতীক হিসেবে এই ব্রহ্মাণ্ডের সব কিছুকেই আপনি ভাবতে পারেন। আসলে ব্রহ্মাণ্ডের সব কিছুই ব্রহ্ম বই কিছু নয়। তথাপি মায়ের কাছে শিশু যেমন সবথেকে কাছের, ঠিক তেমনি ওঙ্কার হচ্ছে ব্রহ্মের সব থেকে কাছের। ব্রহ্মের ছায়াই হচ্ছে ওঙ্কার। ব্রহ্মের সঙ্গে তার ছায়া ওঙ্কার অভিন্ন। ওঙ্কারকে আমরা যদি এইভাবে জানতে পারি, আমরা এইভাবে ওঙ্কারকে জেনে আমরা যদি ওম এর আবৃত্তি করতে পারি, তবে আমরা ব্রহ্মের সবথেকে কাছে পৌঁছে যাব। অর্থাৎ প্রতীক ব্রহ্ম ওম, এই তত্ত্বকে জেনে আমাদের ওঙ্কারের ধ্যান করতে হবে। এবার কিভাবে ওম উচ্চারণ করতে হবে, অর্থাৎ ওমের ধ্যান কিভাবে করতে হবে, ওমের ধ্যানের জন্য আমাদেরকে কিভাবে প্রস্তুত করতে হবে, সেই ব্যাখ্যা ধীরে ধীরে আমরা ছান্দোগ্য উপনিষদের মধ্যে পাই। উপনিষদ বলছেন, দেবতাগণ মৃত্যু ভয়ে ভীত হয়ে বৈদিক ক্রিয়াকর্মের অনুষ্ঠান করেছিলেন। অর্থাৎ আমরা মৃত্যু ভয়ে যখন কোনো কাজ করি, তখন সমস্ত মন প্রাণ ঢেলে অন্তরের অন্তঃস্থল থেকে সেই কাজে সম্পূর্ণ প্রয়াস করে থাকি। মৃত্যু ভয় আমাদের মনে জাগলে আমরা ঈশ্বরের আশ্রয় প্রার্থনা করি। অর্থাৎ বিপদে পড়লে আমরা হে ঈশ্বর আমাকে বাঁচাও বলে কান্নাকাটি করি। ওঙ্কারের যখন উচ্চারণ করা হবে, এই ওঙ্কারের উচ্চারণও সেই আন্তরিকতার সঙ্গে উদ্বেল হয়ে করতে হবে। মনে করতে হবে এই বৈদিক মন্ত্র যেন আমাদেরকে সমস্ত দিক থেকে রক্ষা করছে, এই বৈদিক মন্ত্র যেন আমাদেরকে আবৃত করে রেখেছে। এইভাবে বেদের সার ওঙ্কার মন্ত্রের দ্বারা আমরা নিজেদেরকে আচ্ছাদিত করে ফেলব। বৈদিক মন্ত্র আমাদেরকে আচ্ছাদিত করে রাখতে পারে, তাই সমস্ত বৈদিক বা সাম মন্ত্রকে বলা হয় ছন্দ, যা আচ্ছাদিত করে রাখে তাই ছন্দ।
বলা হচ্ছে, আচ্ছাদন যদি হালকা হয়, অগভীর হয়, তবে বাইরে থেকে আচ্ছাদিত সামগ্রী দেখতে পাওয়া যায়। অর্থাৎ অগভীর জলের মধ্যে যদি মাছ থাকে, তবে সেই অগভীর জলের মাছ জলের ওপর থেকেই দেখতে পাওয়া যায়। অগভীর জলের মাছকে ধরাও জেলেদের পক্ষে সহজ হয়ে যায়। দেবতাগণ প্রথমে তিন বেদে উল্লিখিত সকাম কর্ম করেও মৃত্যুর নজর এড়াতে পারেননি। তখনও তারা মৃত্যুর নজরের মধ্যেই ছিলেন। তারা মৃত্যুকে অতিক্রম করতে পারেননি। দেবতাগণ এই অবস্থা, অর্থাৎ এই অসুরক্ষিত অবস্থার কথা বুঝতে পেরে সমস্ত বৈদিক ক্রিয়াকর্ম বন্ধ করে তিন বেদের, অর্থাৎ ঋক, যজু এবং অথর্ব বেদের ঊর্ধ্বে যে ওঙ্কার, তার আবৃত্তি করতে লাগলেন। তেমনি আমাদের সকাম কর্ম, অর্থাৎ বৈদিক সমস্ত কর্মকাণ্ড আমাদের মৃত্যুর অধীনেই রাখে। একটা সময় মানুষ বুঝতে পারে যে আমাদের যত সকাম কর্ম আছে, এই সকাম কর্মই আমাদের বারবার জন্ম মৃত্যুর চক্রে আবর্তিত করে রাখে। আমাদের বারবার জন্ম মৃত্যুর চক্রের মধ্যে ফিরে ফিরে আসতে হয়। আর এই বোধ যখন জাগ্রত হয়, অর্থাৎ আমরা জন্ম মৃত্যুর অধীন, এই বোধ যখন জাগ্রত হয়, তখন মানুষ ওঙ্কারের ধ্যান করতে শুরু করে। আর এই ওঙ্কারের ধ্যানের অবস্থায় মানুষ বুঝতে পারে যে সে অজর, অমর, অভয়। ঋক মন্ত্রের আদি অন্তে সর্বদা ওম উচ্চারণ করা উচিত। সাম মন্ত্রের উচ্চারণের সময়ও মন্ত্রের আদি ও অন্তে ওম উচ্চারণ করা উচিত। যিনি ওঙ্কারকে সঠিক রূপে জেনে তার উপাসনা করেন, তিনি এই অমৃত স্বরূপ অভয়রূপ ওম স্বরে প্রবেশ করেন। অর্থাৎ ওম অক্ষরের সঙ্গে অক্ষর, অর্থাৎ যা ক্ষয় নেই, এই অক্ষরের সঙ্গে একাত্ম হয়ে যান। যিনি ওমের সঠিক তত্ত্ব জানে, এই ওঙ্কারের সঠিক তত্ত্ব জেনে ওঙ্কারের উপাসনা করেন, তিনি এই ওঙ্কারের সঙ্গেই একাত্ম হয়ে যান। দেবতাগণ ওঙ্কারের ধ্যান করে যেমন অমৃত লাভ করেছিলেন, তেমনি সমস্ত মনুষ্য জাতি এই ওঙ্কারের ধ্যানেই অমরত্ব বা অমৃতত্ব লাভ করতে পারেন। আমরা যাকে প্রণব বলে জানি, প্রণব অর্থাৎ প্রতিনিয়ত নতুন, এই প্রণবই উদ্গীত। অনুরূপভাবে আমরা যাকে উদ্গীত বলে জানি, এই উদ্গীতই প্রণব। সূর্যকে একাধারে প্রণব বা উদ্গীত বলা হয়ে থাকে। সূর্য উদয়কালে ওম ধ্বনিতে মুখরিত করে সমস্ত জগৎকে নতুনভাবে প্রকাশিত করে থাকেন। প্রণব কথাটার এখানেই মাহাত্ম্য, প্রতিনিয়ত নতুন। সূর্য আমাদেরকে প্রতিনিয়ত নতুন করছে। সূর্য উদয়কালে ওম ধ্বনিতে জগৎকে মুখরিত করছে। সূর্য ওম উচ্চারণ করতে করতে আকাশ মার্গে ভ্রমণ করে থাকেন। আসলে ওমের উচ্চারণ করতে করতে মানুষ প্রতিনিয়ত নতুন থেকে নতুন প্রতিপন্ন হয়, যা প্রণবের অর্থ। আবার উদ্গীত, যা নিজেকে প্রকাশিত করে বা উদ্গীরণ করে, যা নিজেকে প্রকাশিত করে তাকেই বলা হয় উদ্গীত। তো আপনি যদি প্রতিনিয়ত উদ্গীতের উচ্চারণ করেন বা আপনি যদি প্রতিনিয়ত উদ্গীতের ধ্যান করেন, তবে আপনার ভেতরে যত সুপ্ত শুভ শক্তি আছে তা ধীরে ধীরে প্রকাশিত হবে। সূর্যের আবর্তন অনুযায়ী জীবকুল কর্মে প্রবৃত্ত হয়। অতএব সূর্যদেবের আবর্তনকালে সূর্যদেব ওম উচ্চারণ করতে করতেই জীবকুলকে তার স্ব স্ব কার্যে অনুমতি ও অনুমোদন প্রকাশ করে থাকেন।
ঋষি কৌশিতকী তার পুত্রকে বলেছিলেন, আমি সূর্য ও তার রশ্মিসমূহকে এক ও অভিন্ন ভেবে উপাসনা করেছিলাম। সূর্য ও তার রশ্মি একই। সূর্য থেকে এই রশ্মিগুলোকে আলাদা করা যায় না। এই সূর্য এবং রশ্মিকে, তার তেজকে যদি এক ভেবে, অভিন্ন ভেবে উপাসনা করা যায়, তবে সেই এক ব্রহ্মের অস্তিত্ব অনুভব করা যায়। ঋষি কৌশিক কৌশিতকী তার পুত্রকে বলেছিলেন, আমি সূর্য ও তার রশ্মিসমূহকে এক এবং অভিন্ন ভেবে উপাসনা করেছিলাম বলেই তুমি আমার একমাত্র পুত্র। তুমি যদি সূর্য ও রশ্মিকে পৃথক ভেবে উপাসনা করো, তবে তোমার বহু পুত্র হবে। একে অধিদৈবত উপাসনা বলা হয়ে থাকে। রশ্মি এবং সূর্যকে আলাদা করে উপাসনা করলে তোমার বহু ফল হবে। মুখ্য প্রাণকে উদ্গীত রূপে উপাসনা করতে হবে। এই কথা আমরা এর আগেও শুনেছি। কারণ মুখ্য প্রাণ ওম উচ্চারণ করে ইন্দ্রিয় সমূহকে, অর্থাৎ কর্মেন্দ্রিয় ও জ্ঞান ইন্দ্রিয়গুলোকে কার্যে নিযুক্ত করে। ঋষি কৌশিতকী তার পুত্রকে বলেছিলেন, আমি প্রাণকে ওম ও অভিন্ন সত্তারূপে উপাসনা করেছিলাম, মানে প্রাণকেও ওম বলেই উপাসনা করেছিলাম, সেই জন্য তুমি একমাত্র পুত্র। আমার বহু পুত্র হোক, তুমি যদি এই মনে করে প্রাণকে বহু গুণ সম্পন্ন রূপে উপাসনা করো, তবে তোমার বহু পুত্র হবে। আসলে যা উদ্গীত তাই প্রণব, আবার যা প্রণব তাই উদ্গীত। জ্ঞান যে উদ্গাতার হয়েছে এই প্রণব ও উদ্গীত যে একই, এই জ্ঞান যে উদ্গাতার হয়েছে, তিনি যদি যজ্ঞ অনুষ্ঠানের সময় মন্ত্রের উচ্চারণের কিছু ভুল ত্রুটিও করেন, তবে তা সহজেই সংশোধন করা যায়। আজ এই পর্যন্ত উপনিষদ বাক্যের বিরাম দিলাম। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম।